বাকিদের আমার অভিবাদন গ্রহণ করার জন্য আবেদন জানাই এবং আপনাদের সকলকে, সমস্ত সুধীবৃন্দ যারা এই অডিটোরিয়ামে উপস্থিত রয়েছেন, সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। আমি নদী বিশেষজ্ঞ নই, আমি সাইসমোলজিস্ট এবং আর্থকোয়েক স্পেশালিস্ট। আমি ভূমিকম্প প্রিকারসারি স্টাডি করি, ভূমিকম্প প্রেডিক্ট করি না, কারণ ভূমিকম্প প্রেডিকশন করা যায় না। It's a non Newtonian process, একটা ক্যাওটিক ফেনোমেনা। কিন্তু কোথায় ভূমিকম্প হবে সেটা আমরা বলতে পারি, কত মাত্রার ভূমিকম্প হবে সে বলতে পারি, কিন্তু কখন হবে সেটা বলতে পারি না। ইন স্পেস আমরা ভূমিকম্প প্রেডিকশন করতে পারি, কিন্তু ইন টাইম আমি আরো পরিষ্কার করে বলতে চাই যে ইন টাইম আমরা বলতে পারলেও বলতে চাই না। তার কারণ, যদি আজকে আমি বলি বর্ধমান শহরে 6.5 মাত্রার একটা ভূমিকম্প হবে, আপনারা কোথায় যাবেন? এই জনসমুদ্র কোথায় যাবে? আমাদের কোনো অল্টারনেটিভ জায়গা নেই যেখানে এই জনসমাজকে নিয়ে যাওয়া যাবে। এর থেকে ভালো হয় যদি আমরা আমাদের পরিবেশকে সুস্থ সবল রাখি। আমরা চাই আমাদের লাইফ লাইন ফেসিলিটিস নিরাপদ হবে। আমরা চাই যে অডিটোরিয়ামে আমরা বসে আজকে এই বাঁকা নদীর ওপর আলোচনা করছি, সেই অডিটোরিয়াম সেফ হবে, নিরাপদ হবে। যদি একটা 8 ম্যাগনিটিউডের ভূমিকম্প হয় তাহলেও এখানে কিছু হবে না। এটাই আমরা চাই। আমরা একটা লাইফ লাইন ফ্যাসিলিটি চাই যেটা হবে নিরাপদ। আমরা চাই একটা life line facility, school, college, hospital সব কিছু হবে নিরাপদ। আর যত বড় আকারে ভূমিকম্পই হোক না কেন, যদি আমাদের লাইফ লাইন ফ্যাসিলিটিস নিরাপদ থাকে তাহলে আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এটাকে আজকের দিনে ইঞ্জিনিয়ারিং সাইসমোলজি, ইঞ্জিনিয়ারিং আর্থকোয়েক অ্যানালিসিসের দ্বারা, ইঞ্জিনিয়ারিং আর্থকোয়েক ইঞ্জিনিয়ারিং এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংকে হাইব্রিডাইজ করে একটা সেফ আরবানাইজেশন করা হচ্ছে, যেটা বন্যা, ভূমিকম্প, এই ধরনের যে পলিউশন হচ্ছে, যা বাঁকা নদীকে একেবারে শেষ করে দিয়েছে। বাঁকা নদী আর আজকাল এঁকে বেঁকে চলে না, এত লোড বাঁকা নদীতে, এত লোড, এত পলিউশন যে বাঁকা নদী সেই আগের মতন এঁকে বেঁকে আর চলে না। বাঁকা নদীকে দেখে আপনার মনে কবিতা জেগে উঠবে না, আপনার মনে দুঃখ হবে যে এই নদীকে আমরা প্রায় শেষ করে দিয়েছি। এটা হয়েছে আমার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অপূর্বরতন ঘোষ, যিনি নিজে একজন বিশেষজ্ঞ, উনি অলরেডি একটা অ্যানালিসিস দিয়েছেন। বাঁকা নদীর হচ্ছে একটা এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশনের একটা জ্বলন্ত দৃষ্টান্ত। ভূমিকম্প ঠিক একই রকমভাবে প্রাকৃতিক দুর্যোগ এবং এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশনের আরেকটা মুখ। অর্থাৎ যত প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, কোনো দুর্যোগই কিন্তু মৃত্যু ঘটায় না। ভূমিকম্প হলে কেউ মরে না। ডিস্যালিনেশন যদি বা প্রাকৃতিক দুর্যোগ হয়, যদি বন্যা হয় বা একটা ঝড় ঝঞ্ঝা এগুলো হয়, তাতে মানুষ মরে না। মানুষ মরে নিজের কারণে। আমরা প্রাকৃতিক যে দুর্যোগকে রক্ষা করে সেটাকে কাটিয়ে যদি আমরা কতগুলো প্রভিশন আছে, বিল্ডিং কোডাল প্রভিশনস আছে, এবং সেই প্রভিশনগুলো কতগুলো ফর্মুলা আছে, সেইগুলো ফলো করে যদি আমরা আমাদের আরবানাইজেশন করি, কনস্ট্রাকশন করি এবং আরবান স্ট্রাকচারগুলো ডেভেলপ করি, তাহলে যত যাই হোক, যে ধরনের প্রাকৃতিক দুর্যোগই আসুক, কোনোদিন কোনো ক্ষয়ক্ষতি হবে না। মানুষের মৃত্যুর কারণ আমাদের ভুল আরবানাইজেশন, ভুল ডিজাইন এবং যে ফর্মুলা দেওয়া হয়েছে সেটাকে না মেনে বিল্ডিং কনস্ট্রাকশন করা, আরবানাইজেশন করা এবং প্রাকৃতিক যে সৌন্দর্য রক্ষা করার যে ফর্মুলেশন রয়েছে সেটা আমরা ফলো করি না বলে মানুষ মরে, ক্ষয়ক্ষতি হয়, প্রচুর সম্পদ নষ্ট হয়, গবাদি পশুর মৃত্যু ঘটে। সেজন্য যদি আমরা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে চাই, যে ধরনের ফর্মুলেশন প্রত্যেকটা দুর্যোগের সঙ্গে মোকাবেলা করার কিছু ফর্মুলেশন আছে, ভূমিকম্পের থেকে রক্ষা পাওয়ার কতগুলো ফর্মুলেশন আছে, যেটা ফলো করে আমরা যদি ঘরবাড়ি বানাই তাহলে সেই ঘরবাড়ি কিছুতেই ভেঙে পড়বে না। সেই মতোভাবে যদি একটা নদীকে আমরা ঠিক মতোভাবে যদি ডিস্যালিনেশন করি, রেগুলারলি ডিস্যালিনেশন করতে হবে। বাঁকা নদীর ইমিডিয়েটলি কিচ্ছু করার দরকার নেই, আমাদের যেটা করা দরকার ইমিডিয়েটলি ডিস্যালিনেশন করে তার মধ্যে যত পলিমাটি রয়েছে এবং যত পলিউট্যান্ট আছে সেটাকে তুলে নদীকে পরিষ্কার করতে হবে, তাহলেই জল থাকবে। তা